আজকে সব দিকে শুধু পরি আর পরি, মানে এই যে এক পরি। তো হ্যাঁ guys, welcome to my new vlog. And আজকে হচ্ছে গাইস আমার ভাতিজির হলুদের অনুষ্ঠান, আর এটার জন্য আমাদের ঘরে সবাই চলে গেছে মাইজ দিতে, মানে কালকে চলে গেছে ওনারা সবাই মাইজ দিতে, শুধু আমি ঘরে আছি। আর আমি এখন চলে যাব কারণ দুইটা বেজে গেছে। আর হলুদ অনুষ্ঠানটা খুব বড় করে করা হইতাছে, যেটা হচ্ছে গিয়ে একটা হলে। তো ওই হলটা কোথায় ওটা গেলে বুঝতে পারবেন। আর এখান দিয়ে আরেকটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে আমার দাদা, বড় দাদা মানে আমাদের তুষির বাবা, জ্বর, কালকে রাত্রেও জ্বর উঠছে, আজকেও নাকি জ্বর আছে, আর ওনার টাইফয়েড দেখা দিছে, ওটার জন্য ইঞ্জেকশন চলতেছে। আর ওই কারণে মনে হয় উনি ওইরকম কাজ করতে পারবে না, আর আমরাই করতে হবে। ওই কারণে বাবা আমাকে তাড়াতাড়ি ফোন দিচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, মাও বলছে যাওয়ার জন্য। তো গাইস তো এখন স্নান করে আসি। আর গাইস ফাইনালি স্নানও করে ফেলছি, এখন দুপুরের খাওয়া খেতে হবে। আর চলে আসছে আমার দুপুরের খাওয়া, ভাত, মাছ পাতুরি আর হচ্ছে গিয়ে কুমড়ো ভাজি। তো এটা নিয়ে খাওয়া কমপ্লিট করে চলবো মাইজদির দিকে। আর আমার বোন আমার জন্য কত সুন্দর করে জল আনছে, ওই দেখছেন, তারপরে ঘুষ ঘুষ মিস হইতো না, তীর তীর মিস হইব, ইগারা তিসেনের ঘুষ গাইস মিস হইতো না।
আর পারে খাওয়াবে লাজল আলাদি
আরে দে দে খাওয়ামু বাবারে, খাওয়ামু, জল হালাচ্ছে দে, এমনি দে এমনি দে, বিদ্যা খাওয়ামু দে, বহুত বেশি খাওয়ামু তো।
বিদ্যা আসিনি বেশি কাইলা খাওয়ারে
আচ্ছা ঠিক আছে কাললে
নাহলে তো লাইর হালাবি
ওইদিকে আওয়াজ
আর ঘুষ আর ঘুষ ছাড়া চলে।
ঘুষ ছাড়া প্ল্যানে চলে। তো গাইস ফাইনালি আমার দুপুরের খাওয়া তো কমপ্লিট, আর এখন শুধু মাইজে যাওয়া বাকি আছে। বাট আমি হ্যাঁ নরমালি এখন যাইতেছি মাইজদি, ওখানে গিয়ে আবার একটু চেঞ্জ হতে হবে, কারণ ভাতিজির বিয়ের লুকটা এটা না, এটা চেঞ্জ করবো ওখানে গিয়ে। এন্ড আপাতত আমি ঘরটা পুরো লক করে দিছি, রাতে আসি না না আসি জানি না, বাট এখন আমাকে সবকিছু লক করে আমি যাচ্ছি মাইজদি। তো চলেন যাওয়া যাক। তো গাইস আমি চলে এসেছি বাসাতে, আর দেখেন আমাদের দুই কিডস এখানেও এনজয়, গাইস এখানেও এনজয় করতেছে, একদম দিব্যি। দুই ভাই এখানে এসে তাদের মজ মাস্তি চলতেছে, আরো লেভেল আপ চলতেছে। দাদা ভালো আছেন? দাদা? এই মাত্র আইছি। কোন তোন? সে তার মার মোবাইলে আমার নাম সার্চ করে আন, ওটা জিজ্ঞেস করতেছে। এরপর তারা কালকে খুব এনজয় করছে গাইস। আমার ভাতিজা আমার অফিসিয়াল ডাকে, আয় হায় রে। তো কালকে কিরকম মজা হলো বদি? হ্যাঁ দাদা আসছেনি কালকে? আঙ্গমেশ দা ওনারা বাচ্চা কাচ্চা কাপলস নিয়ে কালকে খুব এনজয় করছে আমাকে ফালাই, ঠিক আছে ভালো করছে, মনে থাকবো, আমার মনে থাকবে এগুলা।
এনজয় কি আর।
কালকে না মেহেন্দি, ও এই যে আমি লাগাইছি, এই যে আমার দিবা দড়ি লাগাই দিছে। ও তুমি তুমি লাগাইছো মেহেন্দি? তুমিও লাগাইছো? ওয়াও, এই দেখো বাবা লাগাইছে, এই যে। ওয়াও, কি লাগছে? এখানে আসিও তারা দুই রকম, ওই যে বাড়ির মতো। এই ফটো। গাইজ এখন আমরা যাচ্ছি হলে, যেখানে আমার ভাতিজির হলুদ অনুষ্ঠান হবে। আর এখন ড্রাইভার আমি, আমার সাথে যাইতেছে দাদা, আমার সাথে দুইটা দাদা যাইতেছে আর আমি। তো ওনারা ওইদিকে কিছু কিনতে গেছে, এ কারণে আমাকে বাইকে বসাই রেখে চলে গেছে। তো গাইজ ফাইনালি চলে এসেছি আমরা হলে। এখনো কোনো গেস্ট আসে নাই, আস্তে আস্তে আসবে। আর আমি দাদাদের ওখানে রেখে চলে এসেছি, কারণ ওনাদের আরো কিছু জিনিসপত্র কিনতে হবে, যেগুলা কিনতে আরো সময় লাগবে, তাই ওনারা আমাকে পাঠিয়ে দিছে, আমি এখানে চলে এসেছি। সে বেরোইতে পারতেছে না, যে আমার ডাকতেছে বাবা আমাকে নিয়ে যাও। সে স্বাধীন কিভাবে হাঁটে দেখছেন। গাইজ বাইরে একটা ফুচকা স্টল আছে, যেটা শুধুমাত্র আজকে আমাদের জন্য তৈরি করা হয়েছে, এন্ড এটা মাত্র শুধু আমরা ইউজ করতে পারবো। ওরা ওরা ফুচকা দেখে। আর বাইরে আমাদের মেয়ে আর মেয়ের জামাই এখন ফটোগ্রাফি করতেছে, দেখেন। দুই ভাই মিলে এখন আবার বাইরে চলে আসছে, রিক্সার মধ্যে উঠে যায় কি করতেছে। এই তোমরা এত সুন্দর করে বসে থাকতে পারো না কেন?
না, মনে করে না। কোথায় কোথায় প্রায় কি
তাহলে বাড়িতে থাকো না কেন?
আমি
বুঝে আমার ভাতিজা আরেকটা।
আমার কাছে জানি না। আমরা এখন তিনজন। তাদের কত লাগে?
ভাই পোলা পাইন্ডের মেনটেন করা যে কি পরিমাণে মানে টাফ ব্যাপার। আমি ওদেরকে মেনটেন করতে আমার কষ্ট হয়ে যায় বাড়িতে, এখন তো আরো চার পাঁচটা দাদারা সবাই ওইদিকে, আমি এদেরকে নিয়ে সামলানো লাগতেছে, বুঝছেন। খাও তুমি খাও।
সে হাত দিয়ে খাবে, পুরা গা করে। না তুমি খাও, তুমি খাও, দাদা খাইতেছে। একটা খাইতে খাইতে আজকে পুরা দিন শেষ হয়ে যাবে তার। ঝাল, তাহলে তুমি খাইও না কেমন? হ্যাঁ হ্যাঁ তুমি খাইও না, ঝাল। কোনোভাবে বুঝ দেওয়া আর কি। আমি খাই, আমি খাই। দেখেন সামনে কি ক্রিটিপিটি, এই ক্রিটিপিটি, কেমন আছো তুমি? কেমন আছো? কি হয়েছে তোমার? ওই যে তার বাবা দাদা চলে এসেছে। এই ও ও ও তাকে ডিস্টার্ব করো, ডিস্টার্ব করো না। এই যে আমাদের ছোটরে, ও তার বাবাকে দেখছে, বাবা মাকে দেখছে তো। গাইস আমরা রেডি হয়ে গেছি। আমাদের পুটুকে কেমন লাগতেছে? হ্যাঁ চমৎকার, না সুপারম্যান লাগতেছে, সুপারম্যান, পুটুকে সুপারম্যান লাগতেছে। গাইস ভাতিজির হলুদের আজকে আমাদের গেটআপ। ভাতিজি খুব এক্সাইটেড, সে খুব মজা নিতেছে গাইস। হ্যাঁ তোমাকে সুন্দর লাগছে। সে সুপার, তাকে সুপারম্যান লাগতেছে, সুপার না শুধু সুপারম্যান লাগতেছে। ওকে ভাই কেমন লাগতেছে? দাদাও রেডি হয়ে গেছে, বৌদিও রেডি। আর আমাদের বড়দাদা অসুস্থ, এই কিছুক্ষণ আগে ইনজেকশন দিছি ওনাকে, ইনজেকশন দেওয়া শেষ। আর এখন আমরা সবাই নিচে যাবো, আমাদের জন্য সবাই নিচে ওয়েট করতেছে, সবাই অলরেডি চলে আসছে। আমার ভাগিনা চলে আসছে, আমরা এখন নিচে যাইতেছি, নিচে সবাই চলে আসছে। বড়দাদা ফটোগ্রাফি করতেছে উইথ ফ্যামিলি। পুষাদ
ক্যামেরা তো ইয়ে।
A S ultra. ওকে দাঁড়া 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 দাঁড়া, ইয়া ওকে ওকে ওকে, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে এই যে এই যে আজকে সব দিকে শুধু পরি আর পরি, মানে এই যে এক পরি, আরো কত পরি থাক আপাতত। না থাক, আমরা বদির দিকে তাকাই, আমরা বদির দিকে তাকাই, আমরা আমরা বদিকে পছন্দ করি, থাক। আমার ভাগিনা আমার দিকে তাকাই। আমি এখানে আসছি না, সবাই শুধু বদি আর বদি। এই যে একটা, এই যে একটা আছে ওনাদের ঘরের, বাট এর আশেপাশে সবাই বদি। বদির ভিড়ে শুধু আমি আছি, কারণ আমি একমাত্র দেব, ছোট দেব। আমাদের ঘরের নিউ ক্যামেরাম্যান, সে শুধু তার মায়ের ছবি তোলে। হ্যাঁ কে শিখেছে তোমারে? কে শিখেছে এটা? সে ছবি তুলে অনেক খুশি। তুমি কার কোলে উঠছো? বাবা কোলে?
হুম।
সে আর ঠিকই থাকবে না। এই যে পুষার ছবি তুলতেছে সেটা দেখে সে অবাক। সে কিছুক্ষণ পর পর এভাবে করে, কিছুক্ষণ পর পর এভাবে করে, স্টাইল। ওই যে ওই যে বাবা বেশি স্টাইল হয়ে গেছে, বেশি স্টাইল হয়ে গেছে। ও ও ও ও বুঝি দেখো কে ছবি তুলতেছে, কে ছবি তুলতেছে, কে এটা, কে? দিদি ভাই।
দিদি বাই।
হ্যাঁ তোমার দিদি ভাই। এই যে
দিদি।
এটা কে? দিদি ভাই। দিদি ভাই কি করে? ছবি তুলে। সবার ছবি তুলতে তুলতে আর ভিডিও করতে খুব ক্লান্ত, তাই মামা ভাগিনা মিলে কফি খাইতেছে। এই তোমার ঘুম ভেঙে গেছে তোমার? সে আমার প্রথমে দেখতে এই এখন ঘুম থেকে উঠছে। ওয়াও, ডান্স হবে।
একটা ব্যাগজি দিতে বলো।
সে একদম কারো কোলে আসতে চায় না, শুধু বাবা মায়ের কোলে। এই।
আমার জেঠু, জেঠিমা, ভাতিজি সবাই একসাথে সেলফি তুলতেছে। গাইস দেখেন আমার আমার ভাতিজা ফ্লাইং কিস দিতেছে, কাকে জানেন? ওই যে। ফাইনালি রাতের খাওয়া দাওয়া কমপ্লিট এন্ড আমার ভাতিজির অনুষ্ঠানগুলো কমপ্লিট, মানে হলুদের অনুষ্ঠান যারা যারা করছে সবাই কমপ্লিট। ভিতরে এত সাউন্ড যে আমি আপনাদেরকে ওখানে কোনো ভয়েস দিতে পারি নাই, বাট সত্যি বলতে আজকের রাতটা অনেক মজার ছিল, এখনো কিন্তু শেষ হয় নাই। আমার ভাতিজা, ওই যে ভাগিনা, সবাই মিলে এখন নাচবো ভিতরে গিয়ে, যেটা আপনারা শেয়ার করবো।
Okay, let's do it.
তো গাইস আমি চলে আসছি বাড়িতে, আমি আর আমার ভাগিনা। আর প্রচুর ক্লান্ত হয়ে গেছি, মানে ওখানে ডান্স করে আমার ভাতিজা সবাই মিলে অনেক মজা করছি। এন্ড ফাইনালি বাড়িতে এসে এখন খুব শান্তি লাগতেছে। আর I hope guys, আশা করি আপনাদের এই ব্লগটা খুব ভালো লাগছে আর আপনারা খুব এনজয় করছেন। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে।
গাইস দেখেন ছোটটা কি করে, ব্যাগ। এই ফটো এটা কি? সে ব্যাগ।